সন্দ্বীপ উপজেলা BNP যে কোনো কর্মসূচি আমরা একটা ব্যানারে করি। আমাদের ইনশাল্লাহ আমাদের যে কমিটি আছে উপজেলা এবং প্রশাসনে পৌরসভার, আমরা দুটো ব্যানার কিন্তু আমরা করতে হয় নাই। হ্যাঁ, সামনে যখন নির্বাচন, একটা নির্বাচন পূর্ববর্তী সময়ে রাজনৈতিক কিছু মেরুকরণ হয়, আমাদের অনেক নেতা, কেন্দ্রীয় নেতা আছেন যারা মনোনয়ন প্রত্যাশী। এই মনোনয়ন প্রত্যাশী নেতৃবৃন্দের কারণে হয়তো আপনারা ধারণা করার একটা সুযোগ থাকে যে সন্দ্বীপে যতজন মনোনয়ন চাচ্ছে ততটা গ্রুপ, এটা হতে পারে না, এটা হয় না। সুতরাং আমরা ঐক্যবদ্ধ আছি, দল হিসেবে আমরা ঐক্যবদ্ধ। আমি দু তিনটা স্পেসিফিক বিষয় বলে আমি শেষ করতে যাব। বর্তমান ওসি সাহেব আসার পর থেকে আমরা কোঅপারেশন পাচ্ছি, ব্যক্তিগতভাবে আমি এটা নির্দ্বিধায় বলতে পারি। সেটি হচ্ছে ওনাকে আমরা সাহস দিচ্ছি, আমরা সুযোগ করে দিচ্ছি যাতে করে উনি নিরপেক্ষ থেকে প্রশাসনিক কাজগুলো হ্যান্ডেল করতে পারে। দু একটা বিচ্ছিন্ন ঘটনা বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিচ্ছি। আমরা প্রত্যেকটা ইউনিয়নে BNP সিনিয়র নেতৃবৃন্দ সহ বসা প্রতিনিয়ত বৈঠক করে যাচ্ছি যাতে করে শান্তি শৃঙ্খলা ফিরে আসে এবং সেটার সঙ্গত কারণে ক্রমান্বয়ে এটা উন্নতির দিকে যাচ্ছে এবং আমি আশাবাদী খুব দ্রুত সময়ের মধ্যে এই জিনিসটা আমরা নিশ্চিত করতে পারবো। আরেকটি বিষয়, যে বিষয়গুলা আমি শফিক সাহেবের ইয়েতে বলতে পারি, আমরা ওনাকে কথা দিয়েছিলাম যে সন্ত্রাসী যারা অপকর্ম করে অথবা এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নকারী যারা আছে তাদেরকে যদি আইনের আওতায় আনা হয়, আমি উপজেলা BNP র কনভেনার হিসেবে আমি নিশ্চিত করেছিলাম যে আমাদের BNP র দায়িত্বশীল কোনো নেতৃবৃন্দ কোনো সুপারিশ সারানোর জন্য কোনো তদবির করবে না। আমি আমার এখানে যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ আছে, বিশেষ করে BNP র, আমি তাদেরকে আশ্বস্ত করে বলতে পারি ওসি সাহেবকে সামনে রেখে যে উপজেলা BNP র আহ্বায়ক হিসাবে আমি একটা খারাপ প্রকৃতির কোনো লোকের জন্য কোনো তদবির আমি অ্যাডভোকেট আবু তাহের আজকে এই মুহূর্ত পর্যন্ত করি নাই। আমি আশা করি আমার যারা অনুসারী, আমার যারা দলের নেতৃবৃন্দ আছেন আমাদেরকে ফলো করবেন এবং আমরা যে বরগলায় এই এসপি মহোদয়ের সামনে যে কথাগুলো বলে যাচ্ছি আপনারা সেটা অনুসরণ করবেন। আপনাদের সেক্ষেত্রে যদি কোনো ব্যত্যয় ঘটে আমরা ওসি সাহেবকে বলবো, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, উপজেলা BNP র আহ্বায়ক সদস্য সচিব আমাদের ইঞ্জিনিয়ার বেলাল সাহেব আছেন, যুগ্ম আহ্বায়ক আছেন, বিশেষ করে পৌরসভার আহ্বায়ক সদস্য সচিব আছেন, আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেই ব্যক্তি যেই হোক আমরা তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেব। আমরা এই ব্যাপারে সন্দ্বীপের স্বার্থে, সন্দ্বীপের আইন শৃঙ্খলার স্বার্থে বিন্দু পরিমাণ ছাড় দিতে আমরা কোনোভাবেই প্রস্তুত না। গত 3 দিন আগে গাছুয়াতে একটা ইনফরমেশনগত আমাকে ইনফর্ম করা হয়েছিল, আমরা কালকে সেটা সরজমিনে আমরা গাছুয়াতে গিয়ে বিষয়টা আমরা দেখছি, দেখার পরেও আমরা সেখানে তথ্য দুরকম পেয়েছি। তারপরে এখানে গাছুয়ার সভাপতি উপস্থিত আছেন, উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে ফারুক রহিম কই? রহিম আছে? রহিম এই মুহূর্তে নাই। আমরা এটা অফিসিয়ালি বলবো, এই ফারুকের সত্যতা কিছুটা আমরা পাচ্ছি। আমরা ফারুক আমাদের একটা দলের দায়িত্বের জায়গা আছে, আমরা তার বিরুদ্ধে আগামী একদিন দুদিনের বিরুদ্ধে তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। আরেকটা মাহিন একটা বিষয়, সেই বিষয়টা অস্বীকার করেছে, যার জন্য আমরা প্রমাণ করাতে পারি নাই, আমরা সেই ব্যবস্থাটা নেব। আরেকটি বিষয় যেটা না বললে নাই, গত 3 দিন আগে ওসি সাহেব আমাকে ইউএনও সাহেবের বরাত দিয়ে আমাকে একটা ইনফরমেশন দিয়েছেন। ওনার ইনফরমেশনের ভিত্তিতে আমরা সন্তোষপুর আমাদের সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আমরা কালকে একটা বৈঠক করেছি। কিন্তু আমি নির্দ্বিধায় বলতে পারবো যে সেখানে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে সেই ইনফরমেশনের সত্যতাটা, সেখানে আমাদের প্রায় 150 জন নেতাকর্মী ছিল, আমরা সেটার সত্যতা পাই নাই। এবং সাথে সাথে থানায় এসে আমি কিন্তু ওসি সাহেবকে বিষয়টা অবহিত করেছি। এই বিষয়ে আমার একটু বক্তব্য হচ্ছে দুটি বিষয়। একটি বিষয় হচ্ছে BNP একটি ভালো দল, বড় দল। BNP এই বড় দল হিসেবে আমাদের যেমন দায়বদ্ধতা আছে, আমাদের দায়িত্ব যেমন আছে, তেমনি আমাদের কোনো না কোনোভাবে এই দলকে বিতর্কিত করার জন্য, দলের কর্মকাণ্ডকে বিতর্কিত করার জন্য দুই শ্রেণীর লোক আছে। একটা শ্রেণীর লোক আছে যারা এই আওয়ামী লীগের সময় সন্দ্বীপকে তাদের নিজেদের মতো করে পরিচালিত করেছে, তারা কিন্তু অলরেডি তারা সন্দ্বীপ আছে। অনেক নেতৃত্ব বলেছেন, প্রায় 80% নেতৃবৃন্দ বিশেষ করে তাদের আওয়ামী লীগের সন্ত্রাসীরা এলাকাতে আছে। খুব হতাশাজনক বিষয় ছিল, 5 তারিখের পরে তৎকালীন ওসি আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে সম্ভবত 3 থেকে 4টা মামলা আমরা রেডি করে দিয়েছিলাম। এসপি মহোদয় সাহেব, আপনি তৎসময় দায়িত্বে ছিলেন না। আমরা অনেক দেন দরবার করার পরও ওসি সাহেবের অসহযোগিতার কারণে আমরা তখন থানাতে সেই মামলাগুলো করতে পারি নাই। ওই কাগজপত্র এখনো আমাদের বাসায় টেবিলে পড়ে আছে। ওই মামলাগুলো যদি তখন নেওয়া হতো, আজকের এই মুহূর্তে এই সন্দ্বীপের যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা যারা 15 বছর সন্দ্বীপের রাজনীতিকে অস্থিতিশীল করেছে, সন্দ্বীপের সমস্ত অবৈধ কর্মকাণ্ড করেছে, তারা সন্দ্বীপ এসে এখানে থাকার বিন্দু পরিমাণ সাহস করতে পারত না। কিন্তু আমাদেরকে সেই সন্দ্বীপের তৎকালীন ওসি এবং তৎকালীন কর্মকর্তারা আমাদেরকে সেই সুযোগটা দেয় নাই। এখন আমি অনুরোধ করব, আমাদের ইতিহাসে নজির আছে, 20 বছর পরে যদি মামলা হতে পারে, 15 বছর 10 বছর পরে যদি মামলা হতে পারে, আমরা ওই মামলাগুলা পুনরুজ্জীবিত করার জন্য ওই মামলাগুলো আমরা দায়িত্ব নিয়ে আমরা যদি আপনাদের কাছে উপস্থাপন করি, ওই মামলাগুলার আপনারা এজাহার করবেন কিনা সেটুকু পরামর্শ বা আপনাদের সিদ্ধান্ত জন্য আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে দাবি করতেছি। ওই মামলাগুলো যদি হয় তাহলে সন্দ্বীপে সন্ত্রাসীর কর্মকাণ্ড অনেক কমে যাবে, আপনাদের জন্য নিয়ন্ত্রণ করাটা সুবিধা হবে। এটা আমার বিশেষ একটা অনুরোধ থাকবে, এই মামলাগুলো যাতে এখন আপনারা গ্রহণ করেন। আরেকটি বিষয়, সাংবাদিকতা।
ওকে ঠাকুর না, অবশ্যই নিরীহ হতে পারে না, এটা একটা। আরেকটা বিষয় হলো, দু তিনটা মামলা হয়েছে, সেই মামলাগুলা মানে এমন শক্তিশালী মামলা হয় নাই যে মামলাগুলোর মাধ্যমে কোনো সন্ত্রাসীকে ফাঁকড়াও করার কোনো সুযোগ আছে। এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা নতুন করে ওই মামলাগুলো দেওয়ার জন্য আমরা ব্যবস্থা নেব। আমি সাংবাদিকদের যে বিষয়গুলো কথা বলি, আজকে 5 তারিখের পরে আমরা প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি, কিন্তু সাংবাদিকদের সহযোগিতাটা আমরা পাচ্ছি না। আমাদের সন্দ্বীপের যে সমস্ত সাংবাদিকরা আছেন, আমি সবার কথা বলবো না, যেমন কালবেলার একটা নিউজ নিয়ে আপনি আমাদের সাথে এখানে সন্দ্বীপ ছুটে এসেছেন, আমরা কথা বলছি, সেই কালবেলার রিপোর্টটা সম্পূর্ণরূপে মিথ্যা এবং ভুয়া নিউজ ছিল। আমাদের আপনি জানেন সন্দ্বীপের একজন উপদেষ্টা আছে, যে উপদেষ্টা সন্দ্বীপের সার্বিক বিষয় কনসার্ন, উনি চেষ্টা করতেছেন সন্দ্বীপকে সন্দ্বীপে পরিণত করতে, সোনার সন্দ্বীপে পরিণত করতে। একটা পক্ষ আছে ওনাকে রং ইনফরমেশন দিচ্ছে। তো আমরা আপনাকে আশ্বস্ত করি যে আমরা অল্প সময়ের মধ্যে এই সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে সময় নিয়ে দেখা করে সত্য জিনিসটা যাতে ওনার কাছে যায় সেই বিষয়টা আমরা ওনাকে উপস্থাপন করবো। আমি এক মিনিট শেষ করে দিচ্ছি। পরিশেষে আমাদের একজন বক্তা আছেন, আমাদের বেলায়েত ভাই কথা বলবেন। আমি শেষ করব এই বলে আমরা সবার সহযোগিতা চাচ্ছি। সন্দ্বীপ উপজেলা BNP.